সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা বেসরকারি স্কুল কলেজের জাতীয়করণ নিয়ে যে আপডেট একটি নিউজ সেটা নিয়েই আলোচনা করছি। আজকে কিন্তু অর্থাৎ বেসরকারি স্কুল কলেজ বা এমপিওভুক্ত স্কুল কলেজ জাতীয়করণের বিষয় নিয়ে আমাদের একটি শিক্ষক প্রতিনিধির দল গিয়েছিলেন শিক্ষা উপদেষ্টা মহোদয়ের কাছে। সেখানে যে বিষয়গুলো অর্থাৎ স্যাররা আপডেট দিয়েছেন সেটা হলো, আলহামদুলিল্লাহ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী জাতীয়করণ প্রত্যাশী মহাজোট ও অন্যান্য শিক্ষক নেতৃবৃন্দের সাথে মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে জাতীয়করণ বিষয়ে এক দফা দাবি নিয়ে আলোচনা। উক্ত আলোচনায় শিক্ষকদের বিভিন্ন বৈষম্য জাতীয়করণ নিয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে। তিনি শিক্ষকদের দাবিগুলোর প্রতি আন্তরিক এবং সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামে এ বিষয়ে আলোচনা করবেন বলেও আশ্বাস করে দিয়েছেন। উল্লেখ্য যে আমাদের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সাহেবের বাবা একজন প্রধান শিক্ষক, তিনি নিজেও উক্ত আলোচনায় উপস্থিত ছিলেন, যেটা কিন্তু আমাদের শিক্ষক মহোদয়রা জানিয়েছেন। যে সকল শিক্ষক নেতৃবৃন্দ শিক্ষকদের এক দফা দাবি জাতীয়করণ নিয়ে শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ সাহেবের সাথে দেখা করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে তারা অনেকগুলো ছবি প্রদর্শন করেছেন, যেখানে আমাদের শিক্ষা উপদেষ্টা মহোদয় এবং যে সমস্ত স্যাররা গিয়েছিলেন তাদের প্রত্যেকজনের ছবিগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে। সুতরাং আশা করি সামনে ইনশাআল্লাহ ভালো কিছুই হবে। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ জানিয়ে ভিডিও নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।